এখন দেখেন ইউনুসের তো পুরো জিনিসটাই প্রতারণা। আপনি একটা জিনিস দেখান, ইউনুসের এত বিদেশ ভ্রমণ, এত কিছু, কোন জায়গায় আপনি কি কোন জায়গায় একটা জেনুইন কথা ইউনুস থেকে শুনেছেন? কোন একটা সত্য বচন সে দিয়েছে?
হাস্য।
কোন এবং ইউনুসের সাথে দেখেন
গ্রামীণ ব্যাংকের কথা আমরা শুনেছি। উনি ইতালি যেয়ে বলছেন, বিভিন্ন জায়গায় বলেন গ্রামীণ ব্যাংক বাংলাদেশে নারীদেরকে উদ্যোক্তা বানিয়েছে, এটা একটা ব্যাপক সাফল্য, সেইটা তো আমরা বলতে শুনেছি।
সেগুলো আছে। দেখেন, আমি আজকের ফোকাসটা তাড়াতাড়ি চলে যেতে চাই ইউনুসকে শেষ করে।
আচ্ছা, জি।
মোট কথা হলো ইউনুসের যে সবচেয়ে যোগ্য সহযোগী যে মিলেছে, এই যে আপনার ডাস্টবিন, আপনি দেখেন এই যে মানুষগুলোর ক্যারেক্টার দেখেন, আর যে যে মানুষ আরো থাকে ইউনুসের সাথে, উপদেষ্টাগুলো, এই যে রেজওয়ানা, এদের তো একটা ইমেজ নিয়ে এরা চলতো, বাংলাদেশের মানুষ ভাবতো যে এরা কি।
জি, জি, জি।
এখন দেখা যাচ্ছে এরা প্রত্যেকে মৌলবাদী, স্বাধীনতা বিরোধী, মিথ্যাবাদী এবং পরিপূর্ণভাবে চোর, বাটপার, ভণ্ড।
হুম, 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 হুম।
না হলে একটা দেশ কি এইভাবে ধ্বংস হয়ে যায় 16 মাসে? সেই জায়গা থেকে আমি বারবার ফিরে দেখেন ইসমাইল ভাই থাকে এটা যে এখন আপনি যেটা বললেন যে কিভাবে ইউনুসের পৃথিবী ছোট হয়ে আসে, আসলে ইউনুসের পৃথিবীটা ছোট হয়ে ও তখনই গিয়েছে যে যখনই সে জঙ্গিদের নেতা হয়ে গেল, যখনই সারা পৃথিবী বুঝে গেল যে এ কারো বন্ধু হতে পারে না এবং এ শুধুই ভোগটা ওর সামনে যতক্ষণ আছে ততক্ষণ, অর্থাৎ ভোগ যতক্ষণ তার নিশ্চিত, তার জন্য সে যে কোনো কিছু করতে পারে, অর্থাৎ he has no character.
এই রাইট, রাইট। হ্যাঁ। হুম, হুম।
কিন্তু তার একটা বিশ্বস্ত বন্ধু ছিল, এখনো আছে, সেই বন্ধুটা হলো পাকিস্তান।
হুম। কি? আচ্ছা, এই পাকিস্তানের সাথে আজকেও তো একটা শিরোনাম হলো দেখলাম যে একেবারে সব।
জি, ওই জায়গাটায় আমরা একটু আসি।
জি, জি, জি।
আমি একটু পাকিস্তান নিয়ে আজকে আপনার সাথে আলোচনা করব।
জি, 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 প্লিজ, প্লিজ, প্লিজ।
পাকিস্তানের বিষয়টা আমাদের বোঝা উচিত, কেন জানেন? পাকিস্তান ইউনুসের এই গভর্নমেন্ট আসার পরে পাকিস্তান হয়ে গেল বাংলাদেশের হর্তাকর্তা, বাংলাদেশের সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড তো পাকিস্তানি, একমাত্র সমর্থক সারা বিশ্বে।
জি, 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 জি।
ইউনুসের একমাত্র আপনার দ্বিধাহীন সমর্থক হইল পাকিস্তান।
উস,
কিন্তু পাকিস্তানের উদ্দেশ্যটা কিন্তু ইউনুস বোঝে না। পাকিস্তান আপনাকে যত ভালোবাসুক, জি দেখেছি আমি এটা আমি আজকে দেখেছি।
দেখেছেন?
হ্যাঁ, ওই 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 এই মোটা জেনারেল দেখেন, আপনি যুদ্ধের জেনারেল দেখবেন আর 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 পেট মোটা জেনারেল দেখবেন।
জি, জি। সাহির, সাহির, সাহির।
এই জেনারেলের পেট দেখতে পেরেছেন?
দেখেছি, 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 দেখেছি।
হ্যাঁ, ডাস্টবিনের পেটে ইউনুসের পেট, এই জেনারেলের পেট, এবং তার সাথে যে রাষ্ট্রদূত আছে পাকিস্তানি, এই ছেলেটার সাথে আমি এক জায়গায় ছোট একটা ট্রেনিং করেছিলাম, ওকে চিনি খুব, মানে বন্ধুত্ব ছিল আর কি।
জি, জি।
ওই যে ছেলেটা এখন পাকিস্তানের হাই কমিশনার, আমি ওই আজকেই দেখলাম এর পাশে বসে আছে, এই জেনারেলের পাশে, ছবিতে দেখবেন।
হুম, জি।
স্যুট পরা, নীল নীল ইয়ে কি বলে ব্লু, নেভি ব্লু স্যুট পরা একটা লোক, মোটা সোটা, ইমরান।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
ইমরান আমাদের বিবেচ্য বিষয় না। বিষয় হলো যে আপনি জেনারেলের প্যাট দেখেন, আপনি ওয়াকারের প্যাট দেখেন, আপনি ইউনুসের প্যাট দেখেন, এরা সব,
আমাদের সাথে মিল আছে, আমাদের সাথে মিল আছে তাহলে আমাদের সেনা প্রধানের সাথে।
হ্যাঁ, অর্থাৎ এরা সবাই হলো, এরা কেউ সৈনিক না।
হুম।
এই যে জেনারেলটা এসে এরা সারা পৃথিবী উড়াই দিবে বোমা মেরে, কিন্তু সে তো সৈনিক না ভাই। আপনি ইয়েকে দেখেন, আপনি ইউএস বা যে কোনো দেশের একজন জেনারেলকে দেখেন, তার পেটটা দেখবেন, শুধু পেটের দিকে তাকিয়ে দেখবেন। যে জেনারেলের পেট আছে বুঝবেন যে সে সৈনিক না। সে যুক্তরাষ্ট্রের জেনারেল হলেও সে সৈনিক না, সে বাংলাদেশের জেনারেল হলেও সৈনিক না। কিন্তু যুক্তরাষ্ট্রের জেনারেলের পেট আপনি দেখবেন না, হয়তো মোটা দেখবেন, স্বাস্থ্যবান, কিন্তু সমতল দেখবেন।
আচ্ছা, আচ্ছা।
এর দেখবেন 6 ইঞ্চি উঁচা এক একটার পেট। ওয়াকারের পেটও 6 ইঞ্চি উঁচা, ডাস্টবিনের পেট তো এখন 10 ইঞ্চি উঁচু হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
ইউনুসেরও দেখবেন পেট কিন্তু 4-5 ইঞ্চি উঁচা। মানে সারা এত কিছু করেও, মানে সারা জীবন 5 স্টার 7 স্টার হোটেলের জিমে গিয়েও ইউনুসের কিন্তু ওই যে ভোগ করে, শুধু ভোগ আর ভোগ, ভোগ আর ভোগ।
আচ্ছা, আচ্ছা। হুম।
তো ওই জায়গায় যে যে জিনিসটা বলতে চাচ্ছিলাম, আপনার এই
জি। পাকিস্তান প্রীতি, হ্যাঁ।
পাকিস্তানের উদ্দেশ্য হলো যে বাংলাদেশ যদি কোনোভাবে ধ্বংস হয়ে যায়, পাকিস্তান যে আপনার ওই ৭১ সালে পরাজিত হয়েছিল আমাদের কাছে, সেই প্রতিশোধটা নেওয়া হবে।
হুম, হুম। জি, জি, জি।
পাকিস্তান আপনার যাকেই ভালোবাসুক, যার মাধ্যমে আসুক, বিএনপির মাধ্যমে আসুক, জামাতের মাধ্যমে আসুক, ইউনুসের মাধ্যমে আসুক, পাকিস্তানের আলটিমেট উদ্দেশ্য কিন্তু সেটা থাকবে। সেটার জন্য যে বন্ধুত্ব করে সেই জায়গায় এখন ইউনুসকে কিছু দিতে পারে, ইয়ে করতে পারে, কিন্তু পাকিস্তান আপনার দিবে কোথা থেকে?
আচ্ছা।
পাকিস্তান আজকে কোন পর্যায়ে আসছে রাষ্ট্র হিসাবে, আপনার সেটা দেখতে হবে।
হ্যাঁ।
দেখেন, পাকিস্তান রাষ্ট্রটা নিয়ে 2-4 ঘন্টা আলোচনা করার আছে।
জি, জি।
আমাদের সমাজে বা বাংলাদেশের মানুষ, এমনকি যারা স্বাধীনতার পক্ষে শক্তি বলে, তাদের মধ্যেও কিন্তু পাকিস্তানের প্রকৃত চেহারাটা কিন্তু তাদের কাছে নাই। আমি আজকে শুধু একটা দিক ইয়ে করব।
হুম, হুম।
দেখেন, আপনি ধর্মের ভিত্তিতে পাকিস্তানকে ভাগ করলেন না, যে পাকিস্তান, ভারত পাকিস্তান কেন ভাগ হয়েছে?
জি। জি।
যে আমরা ঘৃণাটাকে প্রাধান্য দিয়েছি। এখানে সব ধরনের নেতার ব্যর্থতা আছে, হিন্দু নেতার ব্যর্থতা আছে, মুসলমান নেতার ব্যর্থতা আছে।
জি।
অর্থাৎ যে দুইটা ধর্ম একজন আরেকজনকে ঘৃণা করবে, এই ঘৃণা তারা ছাড়তে পারবে না, সুতরাং ভাগ করে দাও। এই ভাগ থেকে আসছে আপনার, এর মধ্যে আপনার জিন্নাকে অনেক ক্রেডিট দেওয়া হয় যে জিন্না সেকুলার ছিল। আপনার জঙ্গিদের, জিন্নার সমর্থকদের মূল প্রশংসাটা হলো যে জিন্না সেকুলার ছিল। আরে ভাই, জিন্না সেকুলার ছিল সেটা তো কেউ আমি অস্বীকার করব না, কিন্তু যদি জিন্না যদি একটা জঙ্গি হয়ে পাকিস্তানটা ভাগ করত, তাহলে জিন্নাকে আমি যে ক্রেডিটটা দিতে পারতাম, সেকুলার হয়ে পাকিস্তানটা ভাগ করার পরে আমি আর জিন্নাকে কোনো ক্রেডিট দিতে পারি না, কারণ সে সর্বনাশ করে দিয়েছে একটা জনগোষ্ঠীর।
যে সর্বনাশের কারণে আজকে পাকিস্তানের এই অবস্থা। আমি ওই জায়গায় পাকিস্তানের অবস্থাটা আগে একটু জিন্নাকে আমরা চিনি। দেখেন, জিন্না নিজে বিয়ে করেছে একটা পার্সি, অর্থাৎ পার্সি যেটা ওই যে পারস্য থেকে যে মানুষগুলো ভারতে গিয়ে ব্যবসা বাণিজ্য অনেক উন্নত করেছে। এই জিন্নার একটা মেয়ে আছে, মেয়েটার নাম হলো দিনা। দিনা বর্তমানে ওয়াদিয়া। আপনারা কি জানেন এই দিনা ওয়াদিয়া জিন্নার একমাত্র সন্তান কোথায় বসবাস করছে, কোথায় এসেছে?
না, ভারতে না পাকিস্তানে?
ভারতে।
হ্যাঁ, এটা কি কারণ?
সে মারা গেছে সে মারা গেছে যুক্তরাষ্ট্রে, কিন্তু সে ভারতে।
কি কারণ? কি কারণ? ভারতে ছিল? আচ্ছা আচ্ছা, হুম।
আপনি চিন্তা করেন, বাংলাদেশের মানুষকে চিন্তা করতে বললো, জঙ্গিদের মাথায় এগুলা ঢুকবে না। বাপ যে রাষ্ট্র গঠন করেছে সেই রাষ্ট্রে মেয়ে থাকে নাই।
আচ্ছা, এটা তো জানতাম না, এটা কেউ জানে না আসলে খুব একটা।
বাপ যেই ধর্মের জন্য রাষ্ট্র তৈরি করেছে সেই ধর্মের পুরুষকে সে বিয়ে করে নাই। এই দিনা ওয়াদিয়াও একটা পার্সি, মানে ভারতীয় এক নাগরিক, অর্থাৎ পার্সি অগ্নি উপাসক আর কি, তাকে বিয়ে করেছে।
আহ। হুম,
এবং তাহলে দেখেন, যেই রাষ্ট্র জিন্না গঠন করেছে, জিন্না যেই রাষ্ট্রের পিতা, সেই রাষ্ট্রে জিন্নার মেয়ে কিন্তু নিরাপদ ছিল না, নিরাপদ নিজেকে বোধ করতো না।
তার মেয়ে থাকে।
পৃথিবীতে সবচেয়ে করুণ ব্যর্থতা যেই ইতিহাসে যেই আপনার এই কি বলে যেই রাজনৈতিক নেতার, সেটা হলো আপনার জিন্নার। বিষয়টা বাংলাদেশের জঙ্গিরা, রেডিক্যালরা বুঝবে না, বিশ্বাসও করবে না, বাট আপনার দর্শকরা বুঝবে। আমাকে একটু বলতে দেন, জিন্না কি জন্য করেছিল?
জি জি।
জিন্না রাষ্ট্রটা মুসলমানদের জন্য করেছিল, তাই না? এবং করে দিয়ে সে কি বলেছিল যে এখন আর এই পাকিস্তান হিন্দুদের না, মুসলমানদের না, এরকম একটা কথা আছে। জিন্না বলেছে, মানে সেও বলছে যে না, পাকিস্তানে একটা রাষ্ট্র হবে সকল মানুষের জন্য। হয়েছে কি, পাকিস্তানে যে 1947 সালে কত পার্সেন্ট হিন্দু ছিল, আজকে কত পার্সেন্ট হিন্দু? খালি করে ফেলেছে হিন্দু মেরে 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 মেরে। তারপরে দেখেন, একটা আপনি ভুল পদ্ধতিতে চিন্তা করলে অথবা লোভে চিন্তা করলে, আপনার দেখেন জিন্না যদি সেকুলার হয়ে থাকে তাহলে বলতে হবে জিন্নার সঠিক চিন্তা করার সক্ষমতা ছিল।
হ্যাঁ,
কিন্তু সঠিক চিন্তা না করে আপনি যদি উল্টা কাজটা করেন তাহলে বুঝতে হবে লোভে করেছেন কোনো একটা কারণে। হয় জিন্নার চিন্তায় ভুল ছিল, অর্থাৎ সে সেকুলার ছিল না, অথবা জিন্না লোভে করেছে পাকিস্তান ক্ষমতার লোভে। তবে দ্বিতীয়টার সত্যতাটাই বেশি। আপনি জানেন জিন্না কিন্তু শিয়া, শিয়াদের অনেকগুলো সম্প্রদায় আছে তো, শিয়ার মধ্যেও আবার উপদল আছে। জিন্না হলো এক উপদলের শিয়া। মানে জিন্নারা এর আগে তো আমিও হিন্দু, আপনিও হিন্দু, সবাই আমাদের পর্দা দ্বারা হিন্দু ছিল, সেখানেও গেলাম না। জিন্না ছিল শিয়া।
আপনি কি জানেন পাকিস্তানে প্রতি মাসে, প্রতিদিন, প্রতি সপ্তাহে কত শিয়া খুন হয়?
না, পরিসংখ্যান জানি না, একটু যদি বলেন।
পরিসংখ্যান জানতে হবে না, শুধু আপনি মাঝে মধ্যে টিভিতে স্ক্রল দেখলে দেখবেন গড়ে প্রতিদিন কোথাও না কোথাও পাকিস্তানে শিয়াদের খুন করা হচ্ছে।
আহা!
মাসে মোটামুটি 100, 200, 150, 100 এইভাবে প্রতি মাসে পাকিস্তানে শিয়ারা খুন হয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, আপনি আমার প্রশ্নের উত্তর আপনি দেন, মানুষ দিতে পারে দেখ না দেখ। যেই শিয়া হয়ে এই দেশটা সে সৃষ্টি করলো, সেই দেশে যদি তার সম্প্রদায়ের প্রতিদিন প্রতি মাসে 100 মানুষ খুন হয়, এটা কি দুর্ভাগ্য না?
হ্যাঁ, হ্যাঁ, দুর্ভাগ্য, দুর্ভাগ্য।
এটা জিন্নার জন্য দুর্ভাগ্য না?
একজন বলল যে, হ্যাঁ, একজন বলল যে জিন্নার মেয়ে যিনি, তিনি ভারতে পাকিস্তানে নিরাপদ না, ওই জন্য ভারতে চলে গেছে।
সেটাই তো বলছি, অর্থাৎ পিতা যে রাষ্ট্র গঠন করলো তার মেয়ে নিরাপদ বোধ করলো না, অথচ সে ভারতের কত কোটি মুসলমান তখন ছিল, হ্যাঁ, সেই তত কোটি মানুষ, অর্থাৎ মেয়ে নিয়ে শুধু তার মেয়ে, অর্থাৎ সে বিষয়টা কি দাঁড়ায় সোজা কথায়, যে সে তার মেয়ের জীবনটাকে অনিরাপদ করলো।
জি, জি, জি। হ্যাঁ। হুম,
তুই তোর মেয়ের জীবনটাকে অনিরাপদ কর, কত কোটি মানুষের জীবনটাকে সে অনিরাপদ করে দিল।
হুম, হুম।
একটা ভুল রাষ্ট্র গঠন করাতে আজকে পাকিস্তানের দশাটা দেখেন। পাকিস্তানের আজকে বেলুচিস্তান স্বাধীন হয়ে যাবে, বেলুচিস্তানের মোটামুটি 75%-এর উপর পাকিস্তানের এখন কোনো নিয়ন্ত্রণ নাই। আর আফগানিস্তানরা প্রতিদিন কিভাবে আপনার উলঙ্গ করে কাপড় চোপড় খুলে, কয়দিন আগে দেখেছেন কিভাবে পাকিস্তানের সৈন্যদের,
আচ্ছা। আচ্ছা, এটা একটু যদি কিছু আপনার জানা থাকে পাকিস্তান এবং আফগানিস্তান, হুম, এই যুদ্ধাংদেহী অবস্থা একটু যদি ব্যাখ্যা করেন।
জি জি আসছি,
জি।
দেখেন, জঙ্গিবাদ সর্বতোভাবে যে একটা বেসলেস জিনিস, অর্থাৎ এটা দিয়ে যে পৃথিবীর কোথাও কোনো সাফল্য আসে না, এইটা অর্থাৎ যেই জায়গাটায় জঙ্গিবাদ যেখানেই ঢুকেছে, বাংলাদেশের মানুষ, আপনার প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেই প্রধানমন্ত্রী দিনে 16 ঘন্টা 18 ঘন্টা পরিশ্রম করে দেশটাকে, হ্যাঁ, একটা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করেছেন, সারা বিশ্বের সামনে একটা মর্যাদা দিয়েছেন, সেই দেশটাকে বাংলাদেশের মানুষ শুধু জঙ্গিদের ভালোবাসে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার জঙ্গিদেরকে মানে জঙ্গিদের সাথে কিভাবে উনি ডিল করবেন সেই রকম কোনো আপনার দক্ষ প্ল্যান ছিল না, ফলে তারা সার্থক হয়ে গেল। কিন্তু হওয়ার পরে কিন্তু এক বছরের দেশ ধ্বংস হয়ে গেছে। এই জঙ্গি যেখানেই যাবে, জঙ্গিরা পাকিস্তান দখল করে ফেলছে। দেখেন জঙ্গি পাকিস্তান রাষ্ট্র কিন্তু, অর্থাৎ জিনিসগুলো এত জটিল এক কথা বললে বোঝানো যাবে না, আজকে অন্য মানে ওই জায়গাটায় থাকবো। পাকিস্তানও কিন্তু জঙ্গিবাদকে প্রশ্রয় দেয় না, জঙ্গিবাদকে ব্যবহার করে, কিন্তু ব্যবহার করলেও ক্ষতিগ্রস্ত হয়। এখন আমি পাকিস্তানের শুধু যেটা আমরা প্লেন চোখে যেটা দেখি সেটাই দেখেন না, অর্থাৎ এইদিকে বেলুচিস্তানের উপর ওদের এখন আর কোনো কন্ট্রোল নেই।
আফগানিস্তান এই পাকিস্তানি সৈন্যগুলোকে রাস্তায় পিটাচ্ছে, উলঙ্গ করে মারতেছে, দেখাচ্ছে সারা পৃথিবীকে, দেখ। হ্যাঁ, তারপরে পাকিস্তানের একটা বড় অংশ আপনার খাইবার পাখতুনখাওয়া যে অংশটা, অর্থাৎ উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ যেটা বলে, এটা নর্থার্ন বেলুচিস্তান সহ, এটা কিন্তু সত্যিকার অর্থে এটা আফগানিস্তানের জায়গা, এটা পাকিস্তানের জায়গা না। ওদের মূল সমস্যা, আপনি ওদের মধ্যে দেখেন জঙ্গিবাদ একটা সাময়িক বন্ধন তৈরি করে, কিন্তু আবার পরে কিন্তু মূল ইস্যুগুলোও চলে আসে।
আচ্ছা।
আফগানিস্তান এখন চাইবে যে তার যে ভূমি পাকিস্তানে পড়েছে সেই ভূমিটাকে সে নিয়ে নিবে। এবং পাকিস্তানের আজকে যেই দুরবস্থা অর্থনৈতিকভাবে, ঘরে একটা টাকা নাই, যার পেটে খাবার নাই, যার পকেটে টাকা নাই, সেই ইউনুসকে দিবে কোথা থেকে? শুধু জঙ্গি দিতে পারবে, যে জঙ্গি দিয়ে মনে করেন ভারতে কিছু ডিস্টাবিলাইজেশন করতে পারবে, তার রিস্ক তো। আর বাংলাদেশের জঙ্গিরা, আর বাংলাদেশের জঙ্গিরাই চায় ভারতের সাথে একটা যুদ্ধ হোক। যুদ্ধ হলে হয় কি জানেন, ওরা স্থায়ীভাবে ক্ষমতাটা পেয়ে বা যাবে বলে তাদের বিশ্বাস। অর্থাৎ এই অনন্তকাল যুদ্ধ চলবে, অনন্তকাল এই জঙ্গিরা কিন্তু কখনোই শান্তি প্রক্রিয়া, মানে আপনি শান্তি যখন চলে তখন কিন্তু জঙ্গি ক্ষমতায়িত থাকে না, যত ক্ষমতায়িত থাকুক এর থাকে না কেন জানেন?
হুম।
এইটাও কিন্তু জঙ্গি মানসিকতা বোঝার জন্য দরকার। অর্থাৎ জঙ্গি তো শান্তি চায় না, জঙ্গি চায় যেই তার জীবন প্রক্রিয়াটা এমন হবে, এই প্রক্রিয়া কেউ যেন তাকে খুন করে, যদি তাকে খুন করে সে বেহেশত পাবে।
ও! হুম।
ফলে এই জঙ্গিরা আপনার যুক্তরাষ্ট্র বলেন, যারা জঙ্গিদের ব্যবহার করতে চায়, পাকিস্তান, হ্যাঁ, এরা জঙ্গিদের ব্যবহার করতে চায়।
আ
কারণ হলো যে আপনি একজন জঙ্গি যদি খুনের কাজে ব্যবহার করেন, আপনি আপনার সাফল্য নিশ্চিত। কিভাবে? ধরেন আপনি যুক্তরাষ্ট্র থেকে ইরাকে আপনি মনে করেন যে একটা জায়গা ধ্বংস করবেন, তাহলে যুক্তরাষ্ট্রের সৈন্যদের পাঠালে ওরা কি করবে?
হুম।
ওরা আসবে আকাশ দিয়ে, হ্যাঁ, বোমা মারবে, টার্গেটেড মানুষও মরবে, আনটার্গেটও মানুষও মরবে।
হুম, হুম।
আর আপনি জঙ্গি যদি পাঠান, জঙ্গি কি চায় যে এই বোমাটা মেরে ফেললে আমি তো বেহেশতে চলে যাব। জঙ্গি কিন্তু আর ফিরে আসতে চায় না, ও ভেতরে ঢুকবে, একদম টার্গেটেড লোকগুলাকে মারবে, সেও মরে যাবে। তাহলে কোন সৈন্যটা আপনার মোর ইফেক্টিভ?
আ
যুক্তরাষ্ট্রের এই যে কোটি কোটি টাকা খরচ করে বেতন দিয়ে গড়ে তোলা একটা সৈন্য মোর ইফেক্টিভ, না একটা জঙ্গি বেশি ইফেক্টিভ?
মানে দ্বিতীয়টা।
যুক্তরাষ্ট্র যে জঙ্গিদের ব্যবহার করে, এইটাই হলো মূল কারণ।
Yes, yes, yes.
কারণ হলো একটা জঙ্গি আপনার ইফেক্টিভ, এর কারণ হলো জঙ্গি যেটা চায় যুক্তরাষ্ট্র সেটা চায়।
আ
যুক্তরাষ্ট্র চায় যে এই জঙ্গিটা আর ফিরে না আসুক, জঙ্গি নিজে চায় যে আমিও যেন আর ফিরে না আসি, আমি যদি ফিরে না আসি তাহলে আমি বেহেশতে চলে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন তথ্য দিলেন, নতুন তথ্য। আচ্ছা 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 আচ্ছা।
এখানে নতুন তথ্যের কিছু নাই, জিনিসটা হলো যে শুধু
না না, আমরা এইভাবে বটটা এইভাবে চিন্তা করি নাই আর কি। হ্যাঁ, আমরা বলি যে হ্যাঁ যুক্তরাষ্ট্র লালন পালন করে জঙ্গিদের তো।
এই জন্য জঙ্গিদের সাথে কেউ কিন্তু পারে না। পৃথিবীতে আজ পর্যন্ত জঙ্গিদের সাথে কেউ পারেনি। আপনি দেখেন, দুই দিন আগে দীপান্বিতার মিটিং অনেক বলেছি, একই কথা দ্বিতীয়বার বলতে ভালো লাগে না। আপনি যদি দেখেন যুক্তরাষ্ট্রের সরকার জঙ্গিদের কিভাবে ডিল করে, রাশিয়ার সরকার কিভাবে জঙ্গিদের ডিল করে, ফ্রান্সের সরকার কি করে দেখিয়েছে, পাকিস্তান কি করে দেখিয়েছে, ভারত কি করে দেখিয়েছে, প্রত্যেকটা রাষ্ট্র জঙ্গিদের রাস্তায় মেরে ফেলেছে। এবং রাশিয়া বাদ দিলে বা পাকিস্তান বাদ দিলে বাকি রাষ্ট্রগুলাতে কিন্তু আইনের শাসন আছে। আইনের শাসন বলতে কি, এইভাবে রাস্তায় মানুষ মেরে ফেলা যায় না, তাকে আদালতে তুলতে হবে, উকিল দিতে হবে, সওয়াল জবাব করতে হবে, দোষী কি নির্দোষ নির্ধারিত করতে হবে। এটা হলো তাদের প্র্যাকটিস।
আহ,
কিন্তু জঙ্গিদের ক্ষেত্রে তারা সেই প্র্যাকটিস করেনি। যখন শার্লি হেবদো ম্যাগাজিনে জঙ্গিরা ঢুকে 12 জন মানুষকে খুন করে ফেললো, প্রতিটা জঙ্গিকে ফ্রান্সের গভর্নমেন্ট রাস্তায় মেরে ফেলেছে।
বিচার আছে। আমেরিকা তো কিন্তু তাই হয়, কোন জায়গায় হামলা হলে সাথে সাথে মেরে ফেলে।
আমেরিকাতে তো শুধু আমেরিকার ভূমি না, আপনি যুক্ত, ওরা আফগানিস্তানে কি করেছে, একদম ভূমির সাথে মিটিয়ে দিয়েছে জঙ্গি মারার জন্য। অর্থাৎ জঙ্গিদের সাথে কেউই পারে না, জঙ্গিদের মেরে ফেলে। শেখ হাসিনা যখন জঙ্গিরা জঙ্গিদেরকে মারছিল, তখন শেখ হাসিনা কি করলেন, উনি দেখলেন যে এত মানুষ মরে যাচ্ছে, সুতরাং উনি বদান্যতা দেখিয়ে ক্ষমতার দৃশ্যপট থেকে সরে দাঁড়ালেন। এটাও শেখ হাসিনাও বলেছেন এবং এটা সত্য। শেখ হাসিনাকে আমরা যারা বুঝি তারা জানি যে এইরকম মানব দরদি মন, শেখ হাসিনার মতো মানব দরদি মনের নেতা পৃথিবীতে খুব কম আছে। নিজের সকল অপমান মেনে নিয়েও কিন্তু উনি ক্ষমতাটা ছেড়ে দিলেন, শুধু জঙ্গিরা কম মরে, কিন্তু জঙ্গিরা তো কোনোদিন শেখ হাসিনাকে ছাড়বে না। আপনি দেখেন এই জঙ্গিগুলা এখানে এসেছিল সব মরে যেতে, একই কায়দায় তার এই যে আপনি আজকে মাহফুজ দেখেন, মাহফুজের মাথার পেছনে তো টিক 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 করছে, কবে আমি মরে যাব, কবে আসতে চলে যাব। কিন্তু ও এসেছিল মরে যেতে, পেয়ে গেল মন্ত্রিত্ব। সার্জিস এসেছিল মরে যেতে, পেয়ে গেল আপনার লক্ষ কোটি টাকা, এখন দামি গাড়ি বাড়ি। তো এখন কথা হলো যে পৃথিবীটাও কিছুদিন ভোগ করি, কিন্তু এই ছেলেগুলা আবারও একই প্রক্রিয়া করবে। এই শফিক বলেন, জঙ্গি মাসুদ বলেন, ওদের প্রক্রিয়াটা সারা পৃথিবী মানে সব সময় একই জিনিস থাকবে যে কবে কে আমাকে কে মেরে ফেলে। আপনি যদি এই যে জামাতের যে লোকগুলাকে মেরে ফেলেছে, আপনি প্রত্যেকটা লোক নিজেকে বিজয়ী মনে করে, মেরে ফেলেছে কথাটা ঠিক না, মানে আমরা যুদ্ধাপরাধীদের শাস্তি দিয়ে দিয়েছি, আমার দৃষ্টিতে শাস্তি, তার দৃষ্টিতে সে কিন্তু বেহেশত লাভ করলো, এবং সে ওইটাকেই মহিমান্বিত করে যে স্বাভাবিক মৃত্যুর চেয়ে এইভাবে মৃত্যুটা সে শহীদি মৃত্যুটা পাইল। অর্থাৎ জঙ্গির সাথে মূল কথা হলো পৃথিবীর কেউ পারে না, জঙ্গিদের রাস্তায় মেরে ফেলে। কিন্তু শেখ হাসিনা সেটা করতে ব্যর্থ হয়েছেন 5ই আগস্টে, শুধু মানব দরদি মনের কারণে, কিন্তু জঙ্গিদের সেই মানব দরদি মন নাই। আমরা আবার একটু পাকিস্তানে ফিরে আসি।
জি জি জি, আসেন, আমি কোনো কথা বলছি না, প্লিজ। হ্যাঁ,
দেখেন এখন এই পাকিস্তান, যে পাকিস্তান কিছুদিনের মধ্যেই, পাকিস্তান একটা দেউলিয়া রাষ্ট্র, তার কোনো অর্থনৈতিক সক্ষমতা নাই। আর কি দেখেন 2000 পারভেজ মোশাররফের আমল থেকে পাকিস্তানের আরেকটা জিনিস বাঙালিরা কিন্তু জানে না, বাঙালিরা জানে না, কিন্তু জিনিসটা ব্যাপকভাবে যারা ইন্টেলিজেন্স এবং মানে পারমাণবিক যে যুদ্ধাস্ত্র কন্ট্রোল কিভাবে করা হয় এগুলা নিয়ে যারা জানেন, সেটা হলো যে পাকিস্তানের যে পারমাণবিক বোমা ওরা প্রতিদিন ইন্ডিয়াকে মেরে দিবে বলে মানে ধমক দেখায়, এইটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে মূল কন্ট্রোলটা। এইটা কিছুদিন আগে এক মার্কিন গোয়েন্দার কর্মকর্তাও ফাঁস করেছে, এটা জেনারেল মোশাররফের আমলেও এটা নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষ এটা জানে না। কিন্তু এইটা আমি বলছি না যে এটা 100% বিশ্বাস করার কারণ আছে, কিন্তু এই ব্যাপারটা যথেষ্ট প্রণিধানযোগ্য, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র নানানভাবে, এবং মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু সামরিকভাবে পাকিস্তানের সাথে খুবই কানেক্টেড।
আহ,
সুতরাং এবং তারা ওই, এবং মোশাররফ সাহেবের ওই দুশ্চিন্তাটা ছিল যে মোশাররফ সাহেব তো আর হঠকারী মানুষ না, মানে জেনারেল ছিল, একটা ভালো জেনারেল ছিল, হ্যাঁ, সে কিন্তু জঙ্গি ছিল না। মোশাররফ যেই পরিমাণ জঙ্গি খুন করেছে, হ্যাঁ, পাকিস্তানের শুধু জেনারেল মোশাররফ যেই পরিমাণ জঙ্গি খুন করেছে, সেইটা যদি বাংলাদেশের শেখ হাসিনা যদি একটু শিখতেন, বাংলাদেশের মানুষরা যদি একটু জানতো যে জঙ্গিদের কিভাবে পাকিস্তান মেরে ফেলে তাদের পেয়ারের দেশ, তাহলে তাদের মাথায় যে কেন পাকিস্তানি বা কেন জঙ্গিদের এইভাবে মেরে ফেলে, এটা যদি একটু বাংলাদেশের মানুষ চিন্তা করে দেখতো।
আহ, হুম, হুম,
যাক, সে জায়গায় যাই, আবার ওই পাকিস্তানের এই পারমাণবিক বোমা যাতে জঙ্গিদের হাতে না পড়ে, এটার জন্য জেনারেল মোশাররফই তখন থেকে এটা ব্যবস্থা করে রেখেছেন।
হুম,
আসলে পাকিস্তানের বোমা কখন ফাটবে না ফাটবে এটার মূল নিয়ন্ত্রণ আপনার আমেরিকাতে।
আমেরিকা।
তাহলে পাকিস্তান দেখেন কতভাবে ছন্ন ছাড়া একটা রাষ্ট্র, এবং এই পাকিস্তান অচিরেই কিন্তু আপনার বিভক্ত হয়ে যাওয়ার, আফগানিস্তান তার অংশ নিয়ে নেওয়ার, বেলুচিস্তান স্বাধীন হয়ে যাওয়ার এতগুলা সম্ভাবনা যেখানে আপনার প্রতিদিন জাজ্জল্যমান। এমন নয় যে আমরা এখানে ফিকশন রচনা করছি, সেই একটা রাষ্ট্রের সাথে ইউনুস আপনার খাতির করে, এইটা একটা জিনিস। আর একটা জিনিস দেখেন, আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশকে পাকিস্তান থেকে আলাদা করে স্বাধীন করেছি। শুধু এই পাকিস্তানের সাথে যেই দহরম মহরম ইউনুস করলো, আপনি শুধু তাকে এই জন্য যদি শাস্তি দেন, কতবার তাকে ফাঁসি দিতে হয়, কতবার ইউনুসকে ফাঁসি দিতে হয়। সুতরাং এই পাকিস্তানের সাথে এটা জানেন খুবই মজার একটা বিষয় যে যেই রাষ্ট্রের কোনো সক্ষমতা নাই, যে রাষ্ট্র ভেঙে যাওয়ার পর্যায়ে আছে, যেই রাষ্ট্রের প্রতিষ্ঠাতার মেয়ে সেই রাষ্ট্রে বসবাস করার কোনো ধরনের আপনার নিরাপদ মনে করেনি, সেই রাষ্ট্রকে যারা ভালোবাসে, সেই রাষ্ট্রে যারা বন্ধুত্ব খোঁজে, সেই রাষ্ট্রের প্রতি যাদের মোহ আছে, তাদের চেয়ে দুর্ভাগা কে আছে? তো আত্মঘাতী জঙ্গিদেরই একটা চিন্তা।
তা নয় কি?
আচ্ছা,
আপনার দর্শকদের একটু বলতে বলবো
আচ্ছা, আমি একটু বলি শুধু, এখন পাকিস্তান তো আফগানিস্তানকেও হুমকি দিচ্ছে, ইন্ডিয়াকেও হুমকি দিয়ে রেখেছে সারাক্ষণ, ইন্ডিয়ার সাথে তো সরাসরি চলছেই। আচ্ছা, নিজেদের অস্তিত্ব যদি না থাকে বা স্ট্রেংথ যদি সেভাবে না থাকে, তাহলে এটা কিভাবে সম্ভব? আফগানিস্তান আর পাকিস্তান যদি সর্বাত্মক যুদ্ধ লেগেই যায় তাহলে কি হবে, কি হতে পারে?
কি হতে পারে। ওরা তো পাকিস্তানের সৈন্যদের জামা কাপড় খুলে টাঙ্গিয়ে রেখে দেখিয়ে দিয়েছে। আফগানিস্তান দেখেন, আফগানিস্তান একটা বিশ্বাস থেকে যুদ্ধ করে, জঙ্গি বিশ্বাস। কিন্তু আফগানিস্তানের নিজস্ব, কিন্তু তাদের নিজস্ব একটা ধারা আছে। কিন্তু পাকিস্তানের ওরা তো জঙ্গি বিশ্বাস থেকে যুদ্ধ করে না। পাকিস্তানের সৈন্য, পাকিস্তানের সেনাবাহিনী কিন্তু জঙ্গি না, পাকিস্তানের সেনাবাহিনী জঙ্গি পালে। হ্যাঁ, আপনি জেনারেলটাকে দেখলেন না, যেই জেনারেলের এত বড় পেট, আপনার প্রায় আমাদের পদ্মা ব্রিজের উঁচা একটা পেট, সে তো জেনারেল না, সে ভোগ করছে রাষ্ট্রটাকে।
আহ, দেখছি। আচ্ছা।
আপনি যদি if you are a general, অর্থাৎ আপনার মাইন্ডসেটটা যদি জেনারেল হয়, প্রথমেই হবে আপনার স্বাস্থ্য, আপনার পেট থাকবে সমতল, আপনার বুকের ছাতি থাকবে উঁচু। আপনি ওয়াকারকে দেখেন, এই জেনারেলকে দেখেন, ওই ওদের তো, ওরা তো ইউনুসের কথা আর বললাম না, তারা তো বেসামরিক লোক। হ্যাঁ, যখনই আপনি দেখবেন জেনারেলের বুক থেকে পেট উঁচা, সে জেনারেল না, সে হইল তার রাষ্ট্রের সুযোগ সুবিধা ভোগ করছে। পাকিস্তান রাষ্ট্রটাকে, পাকিস্তান কিন্তু এরা কিন্তু আবার শেয়ানা লোক। হ্যাঁ, অর্থাৎ ওয়াকার যেমন একজন আউট অ্যান্ড আউট জঙ্গি, ওই জেনারেলটা কিন্তু আবার আউট অ্যান্ড আউট জঙ্গি না, ও হলো জঙ্গি ব্যবহারকারী।
আচ্ছা,
পাকিস্তানি যে জঙ্গিটাকে, জেনারেলটাকে দেখলেন, সে হলো জঙ্গিকে কিভাবে ব্যবহার করতে হবে, জঙ্গিকে সে মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে জঙ্গিকে গুরুত্বপূর্ণ মনে করে, পাকিস্তানের জেনারেলও জঙ্গিকে ওইভাবে গুরুত্বপূর্ণ মনে করে যুদ্ধে ব্যবহার করার জন্য। কিন্তু আর ওয়াকার হলো নিজেই একজন জঙ্গি, যে সে ভেবেছিল যে শেখ হাসিনাকে মেরে ফেলার পথে আমি যদি মরে যাই, আমি তো স্ট্রেট ফরওয়ার্ড বেহেশতে চলে যাব। সুতরাং জঙ্গি ওয়াকারেরও মাথায় কাজ করছে যে কেউ আমাকে মেরে ফেলছে না কেন। জঙ্গি ওয়াকারের প্রতিটা কাজের এটাই কিন্তু দেখা দৃশ্যমান যে কেন এখনো কেউ তাকে খুন করে ফেলছে না। একবার সে ওই গোলাম আজমের ছেলের কাছে আপনি একটা সুন্দর ভিডিও করেছেন, মানে সে সব জায়গায় ওয়াকারের প্রতিটা কাজ আমি যা দেখলাম, প্রতিটা কাজের একটাই মানে যে কেউ কেন এখনো ওকে মেরে ফেলছে না, যে যদি যাতে ও দ্রুত বেহেশতে চলে যেতে পারে, মানে ওই জামটাই তো সে বেহেশতে দিয়ে দিবে।
বেহেশতে যেতে চাচ্ছেন তাহলে?
হ্যাঁ, আপনি দেখেন সে সেনাবাহিনীকে যা যা করতেছে, যে কোনো যে কোনো ওইখানে যদি আসলে সাহসী কোনো জেনারেল থাকতো উত্ত্যক্ত হয়ে কিন্তু মেরে ফেলতো, সেটা আসলে নাই। অর্থাৎ শেখ হাসিনা সরকারের এটাও একটা ব্যর্থতা। আচ্ছা, শেখ হাসিনা সরকারের ব্যর্থতা বললে হয় কি সবাই রাগ করে, আমাকে জামাত বলে, খুব আনন্দদায়ক বিষয় আর কি। তো জিনিসটা বলি, দেখেন শেখ হাসিনা কেন ওয়াকারকে পাশে পেলেন, এই একটা ছোট গল্প বললে শেষ করে দেয়, আপনার যদি কোনো প্রশ্ন না থাকে। এটা খুব গুরুত্বপূর্ণ জিনিসটা বাংলাদেশ।
আচ্ছা, বলেন না যে।
হ্যাঁ, দেখেন আমরা সবাই, আপনি আমি, আমরা তো প্রায় কাছাকাছি বয়সী, আপনি বোধহয় আমার 2-1 বছরের বড়। এই আমরা আমাদের আশা করি, হ্যাঁ, আমার মনে হয় আমার বয়স 52, আপনার কত আমি জানি না, যাই হোক।
না, আমি বড় হব না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও, আমার 57।
তাহলে আপনি আমার 5 বছরের বড়।
ও আচ্ছা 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 আচ্ছা। জি, জি।
যেই জায়গাটা আমরা বলতে চাই, ওই আমরা সবাই এই বইতে একটা গল্প পড়েছি, জানেন? গল্পটা কি ছিল যে এক রাজা তার 3 মেয়েকে জিজ্ঞেস করছে, বড় মেয়েকে জিজ্ঞেস করলো তুমি আমাকে কেমন ভালোবাসো? মেয়ে বললে আমি আপনাকে চিনির মতো ভালোবাসি। মেজো মেয়েকে জিজ্ঞেস করলো তুমি আমাকে কেমন ভালোবাসো? সে বললো আমি আপনাকে মধুর মতো ভালোবাসি। ছোট মেয়েকে জিজ্ঞেস করলো যে তুমি আমাকে